বাবা রিয়াল মাদ্রিদের হয়ে দীর্ঘদিন মাঠ মাতিয়েছেন, এবার বাবার দেখানো সেই পথেই হাঁটছেন মার্সেলো পুত্র এনজো। যে কারণে এবার রিয়াল মাদ্রিদের সাথে চুক্তি নবায়ন এনজোর। 15 বছর বয়সী এই তরুণ বাবার মতো নিজের ক্যারিয়ার লম্বা করতে চান স্প্যানিশ এই ক্লাবে। মার্সেলো পুত্রের রিয়াল মাদ্রিদে নতুন চুক্তি স্বাক্ষর নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
2007 সালে 18 বছর বয়সী তরুণ হিসেবে রিয়াল মাদ্রিদে এসেছেন। 2022 সালে ছেড়েছেন দলটির একজন লিজেন্ড হয়ে। সেবার চ্যাম্পিয়ন্স ট্রফি জয় করে শিরোপা উদযাপন করেছেন। এর মাঝে মোট 5বার জয় করা হয়ে গেছে চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা। রিয়াল মাদ্রিদের হয়ে এর মাঝে জয় করেছেন লা লিগা সহ অন্যান্য নানা ট্রফি। রিয়াল মাদ্রিদের ইতিহাসে মার্সেলো এক অনন্য নাম। রিয়াল মাদ্রিদের হয়ে এই লেফট ব্যাক মোট 546 ম্যাচে করেন 38 গোল ও 103 অ্যাসিস্ট। মাদ্রিদের ইতিহাস লিখতে সাহায্য করেন, ছিলেন রোনালদোর অন্যতম সেরা বন্ধু হিসেবে। মাঠে ছিলেন তার যোগ্য সঙ্গী। লস ব্লাঙ্কোস সমর্থকদের মনেও মার্সেলো থাকবেন অনেকদিন। সেই মার্সেলো কিছুদিন আগে খেলা ছেড়েছেন, চাইলেও আর তাকে দেখা যাবে না মাঠের ফুটবলে। তবে এবার মার্সেলো না আসলেও এসেছেন তার বিকল্প, সেটিও নিজের পরিবার থেকে। মার্সেলো পুত্র এনজো এবার চুক্তি করলেন বাবার ক্লাব রিয়াল মাদ্রিদের সাথে। শুক্রবার আনুষ্ঠানিকভাবে হয় দুই ক্লাবের চুক্তি। 15 বছর বয়সী এনজো আলভেসকে অবশ্য বাবার জন্য স্বাক্ষর করায়নি। 15 বারের চ্যাম্পিয়ন্স লিগ জয়ীরা এনজো আলভেস যথেষ্ট প্রতিভাবান একজন খেলোয়াড়। নানা সময় সেই প্রতিভার রেখেছেন স্বাক্ষর। বাবা লেফট ব্যাক হলেও এনজো আলভেস মূলত একজন ফরওয়ার্ড। 2017 সালের 8 বছর বয়সে যোগ দেন রিয়াল মাদ্রিদ একাডেমিতে। এরপর রিয়াল মাদ্রিদের বিভিন্ন পর্যায়ে দলে খেলেছেন। নিজের অভিষেক ইনফান্টিল বি লিগে করেন হ্যাটট্রিক। এছাড়া 2018-19 মৌসুমে বেঞ্জামিনের লিগে করেন 24 গোল। সেই মৌসুমে লিগে চ্যাম্পিয়ন হয় তার দল। 2021-22 সালে ইনফান্টিলে দলে সুযোগ পেয়ে নগর প্রতিদ্বন্দ্বী অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে করেন হ্যাটট্রিক। বয়সভিত্তিক দলে এখন পর্যন্ত 100 ম্যাচে 105 গোল করেন এনজো আলভেস। এছাড়াও ডাক পেয়েছেন জাতীয় দলেও। স্পেনের অনূর্ধ্ব 15 দলের হয়ে 5 ম্যাচে করেছেন 4 গোল। স্পেনের অনূর্ধ্ব 16 দলেও আছে 1 গোল। এত প্রতিভাবান একজনকে নিজেদের ডেরা থেকে হাতছাড়া করতে চায় না রিয়াল মাদ্রিদ, তাই নতুন করে তার সাথে করা হয়েছে চুক্তি। পুরনো এক ভিডিওতে দেখা যায় রিয়াল মাদ্রিদের মূল দলের সাথে হেডে বল ঝুড়িতে ফেলেছেন মার্সেলো পুত্র। সেখানে একা সবার সাথে হেড দিয়ে বল নিয়ে যান ঝুড়ির দিকে। 8 বছর পর মার্সেলো পুত্র এবার নিজেকে নিয়ে যাচ্ছেন সামনের দিকে। তার প্রতি ভালো প্রত্যাশাই থাকবে ফুটবল ভক্তদের।